বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের হেলথ কেয়ার এপিসোডে আমি আপনাদের সঙ্গে কিডনি রোগীদের উপযুক্ত খাদ্যের বিষয়ে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তো কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনের জন্য অন করে রাখবেন। তো let me start now. তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে healthy foods for people with kidney disease. যাদের কিডনি ডিজিজ আছে, যারা Cronic Kidney ডিজিজে আক্রান্ত, তাদের প্রধান একটা সমস্যা হলো তাদের খাদ্য সিলেকশন করা। অর্থাৎ কিডনি রোগীরা খেতে চায়, কিন্তু তাদের খাবার মতো উপযুক্ত খাদ্যের যথেষ্ট অভাব। তো যাদের কিডনি রোগ আছে তারা যে সকল খাদ্য খেতে চায় বা ভালো লাগে, কিন্তু ইচ্ছা করলে সে সকল খাদ্য খেতে পারবে না। যদি খায় তাহলে তাদের কি হবে? তাদের ব্লাডে কোলেস্টেরল বেড়ে যাবে। তো কোলেস্টেরল বাড়লে কি হবে? কিডনির প্রবলেমটা বেড়ে যাবে। তো এই জন্য কিডনি রোগীদের এমন ধরনের খাদ্য খেতে হবে যে সকল খাদ্যের মধ্যে কি আছে, মিনারেলস কম আছে, যে ধরনের খাদ্য ব্লাডের মধ্যে কোলেস্টেরল বাড়ায় না, যে সকল খাদ্যের মধ্যে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস কম থাকে। তো আজকে আপনাদের সঙ্গে কিডনি রোগীদের উপযুক্ত কয়েকটা ফল বা সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথম যে সবজি কিডনি রোগীরা খেতে পারে সেটা হচ্ছে রেড বেল পেপারস, যেটাকে বলা হয় যে লাল রঙের শিমলা মরিচ যেটাকে বলা হয়। তো এই লাল রঙের শিমলা মরিচ, যেটাতে ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস কি থাকে, কম থাকে। তো এই জন্য কিডনি রোগীরা যে রেড বেল পেপারস বা শিমলা লাল রঙের যে মরিচ সেটা খেতে পারে, এক নম্বর। দুই নম্বর, তারা ক্যাবেজ মানে বাঁধাকপি, সেই বাঁধাকপিতেও কি আছে যে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস কি থাকে, এই ধরনের মিনারেলস কম থাকে। তো এই জন্য কিডনি রোগীরা বাঁধাকপি খেতে পারে, যদিও তার পরিমাণটা বেশি নয়। তো কি পরিমাণ খেতে পারবে এই জিনিসটা নির্ভর করবে তারা যে ডাক্তারের সঙ্গে তারা পরামর্শ করে তারা ওষুধ সেবন করে সেই ডাক্তারের সাজেশনের উপর নির্ভর করবে কতটা পরিমাণ তারা ডেইলি খেতে পারবে। নেক্সট হচ্ছে কি কলিফ্লাওয়ার, ফুলকপি। এই ফুলকপিতেও কি সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস কম আছে, তো কিডনি রোগীরা ফুলকপি খেতে পারে। তো ফুলকপি খেলে তাদের ব্লাডের মধ্যেই কোলেস্টেরল কম বাড়বে না, ব্যালেন্স থাকবে। মনে রাখবেন বন্ধুরা যে কিডনি রোগীদের খাদ্য খেতে এতই সতর্কতা অবলম্বন করতে হয় যে কোন খাদ্য খেলে ব্লাডের মধ্যে কোলেস্টেরল বেড়ে যাবে, কোলেস্টেরল বাড়লে সুগার বাড়বে, তো সাথে সাথে it will affect kidney, তো তাদের কিডনিতে এই এফেক্টটা এসে যাবে, কিডনি ঠিক মতো কাজ করতে পারবে না, ব্লাড সার্কুলেশন করতে পারবে না। তো এই জন্য তাদের খাদ্য সেই খাদ্য খেতে হবে যেটাতে বিভিন্ন ধরনের মিনারেলস কি আছে, কম আছে। তো ক্যালসিয়াম কম আছে, সেটাতে প্রোটিন কম আছে, তো প্রোটিন কম থাকতে লাগবে, ক্যালসিয়াম এই সমস্ত কিছু কম থাকতে লাগবে। নেক্সট হচ্ছে কি গার্লিক। গার্লিক মানে রসুন। তো রসুন কিডনি রোগীরা খেতে পারবে। তো তার কারণ হলো রসুনের মধ্যে যে ধরনের কম্পোজিশন আছে, যেমন ভিটামিন সি আছে, ভিটামিন B1, B6, তারপরে রসুনের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলা কম পরিমাণে আছে, যার জন্য কিডনি রোগীরা রসুন খেতে পারে, অন্যান্য সবজির সঙ্গেও খেতে পারে, বা যদি চায় কাঁচা রসুনও তারা খেতে পারবে। নেক্সট হচ্ছে অনিয়ন। তো অনিয়ন, পেঁয়াজ, এই পেঁয়াজের মধ্যেও যে বিভিন্ন ধরনের মিনারেলস কম থাকে, প্রোটিন কম থাকে, তো এই পেঁয়াজ কিডনি রোগীরা অন্যান্য সবজির সঙ্গে তো অ্যাড করে খেতে পারে। তো এটার মধ্যে যে কম্পোজিশন আছে সেই কম্পোজিশনে কিডনি রোগীর তো ক্ষতি করে না। নেক্সট হচ্ছে আপেলস। বন্ধুরা, কিডনি রোগীরা তো ফল খেতে চায়, কিন্তু তারা যে কোনো ফল খেতে পারবে না। তারা যেমন অরেঞ্জ, তারা কমলা খেতে পারবে না, কলা খেতে পারবে না, এগুলাতে যে প্রোটিন বা মিনারেলস বেশি থাকে। তো আপেল এমন ফল যেটার মধ্যে তো সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস এই ধরনের মিনারেল কম থাকে, এই জন্য কিডনি রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা পরিমাণটা ডাক্তার নির্ধারণ করে দেবে। তো ডাক্তারের দেওয়া যে পরিমাণ সেই অনুযায়ী তারা সেবন করতে পারে। নেক্সট ক্র্যানবেরিজ। ক্র্যানবেরিজ যে ফল, এই ফলের মধ্যেও প্রোটিন কম, পটাশিয়াম, সোডিয়াম, তারপরে ফসফরাস, মিনারেলসগুলো কম আছে, তো কিডনি রোগীরা সেই ক্র্যানবেরিজ খেতে পারে। নেক্সট হচ্ছে ব্লুবেরিজ। তো ব্লুবেরিজ এমন ধরনের ফল যেটার মধ্যেও মিনারেলস, প্রোটিন, ক্যালসিয়াম কম থাকে, তো কিডনি রোগীরা সেই ব্লুবেরিজ ফলটা খেতে পারে। এছাড়াও তারা ফলের মধ্যে তো লাল রঙের যে গ্রেপস, যেটা আঙ্গুর যেটা রেড গ্রেপস, যেটা লাল রঙের আঙ্গুর, সেটা খেতে পারে। তারপরে তারা জল খেতে পারবে। তো কিডনি রোগীরা ভয়ের কারণে ভয় পায় জল খেতে, কিন্তু জল তারা খেতে পারবে। জল তত সময় পর্যন্ত খেতে পারবে, পান করতে পারবে, যত সময় পর্যন্ত বা যে পরিমাণ পান করলে তাদের কি হয় না, পা ফুলে না, মুখ ফুলে না, তো সেই পরিমাণ তারা খেতে পারবে। তো তারপরে তারা মাছ মাংস তো ঘন ঘন খেলে হবে না, রেড মিট টোটালি খেতে নাই, তো অন্যান্য মিট কিছুটা খেতে পারবে সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে, তো একদিন এইভাবে আর কি। তো মাছ, যে ধরনের মাছের মধ্যে ফ্যাট কম আছে সেই ধরনের মাছ তারা কি করতে পারে, তো সপ্তাহে দুই সপ্তাহে একদিন সামান্য পরিমাণ, বেশি পরিমাণ খেলে সমস্যা হবে। আর মিটের মধ্যেও তো সপ্তাহে দুই সপ্তাহে এক দুই পিস তারা খেতে পারে, কিন্তু সেটা নির্ভর করবে তাদের ক্রনিক ডিজিজের উপর। যে একজন কিডনির পেশেন্ট যে মিট বা ফিশ যে খেতে পারবে সেটা নির্ভর করবে তার কিডনির ডিজিজের পজিশনের উপর এবং তার হেলথের অবস্থানের উপর। সুতরাং একজন কিডনি পেশেন্ট মাছ মাংস যদি খেতে চায় তো it depends upon the suggestion of the doctor, এটা ডাক্তারের সাজেশনের উপর নির্ভর করে। If doctor allows him to eat then he can take. যদি ডাক্তার অ্যালাউ করে তখন এই মাছ মাংস তাও একদম সামান্য পরিমাণে সপ্তাহ দুই সপ্তাহ একদিন তারা খেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগছে আপনারা লাইক করবেন। তো আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, thank you so much.